হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রয়েছি কাজাকিস্তানের Medeu সিটিতে। আজকের পর্বটি খুবই খুবই আকর্ষণীয় হতে চলছে। বাম পাশে দেখছেন পাহাড়। তো চলুন আজকের পর্বটি শুরু করি। আমি আমার হোটেল থেকে কিভাবে এই মিডিওতে এসেছি এবং কিভাবে এই জায়গাটা ঘুরে দেখব, সম্পূর্ণ বিস্তারিত ইনফরমেশন নিয়ে এই পর্বটি আপনাদের সঙ্গে হাজির হয়েছি। তো চলুন পর্বটি শুরু করি। তো এখন আমরা 12 নম্বর বাসে উঠে পড়েছি, এখান থেকে মিডিওর দিকে যাচ্ছি। আর এই জায়গাটা হচ্ছে কি আরবাত স্ট্রিট নামে যে জায়গাটা রয়েছে, জনপ্রিয় শহরের মধ্যে জনপ্রিয় যে জায়গা যেখানে টুরিস্টরা থাকেন, ঠিক সেই জায়গার থেকেই বাসে উঠতে হয়। তো যারা আরবাত স্ট্রিট এরিয়ার আশেপাশে থাকবেন তাদের জন্য ট্রাভেল করতে, বিভিন্ন দিকে মুভ করতে সুবিধা হয়। আর আমাদের হোটেলটা একটু দূরে, তারপরে কোনো প্রবলেম নেই, কিন্তু কস্ট কমানোর জন্য আমরা একটু দূরে হোটেল নিয়েছি। তো এখন মোটামুটি 30 মিনিটের মতো সময় লাগবে ওই জায়গাটাতে যেতে। আর এটা আমাদের একদম লাস্ট স্টপেজ। ভাড়া কিন্তু সেই বরাবর পার পারসন বাংলাদেশি টাকা 50 টাকা। আর যদি কার্ডে পেমেন্ট করতে পারতাম, অর্থাৎ ওদের যে ইন্টারনাল যে কার্ড রয়েছে আমাদের দেশে মেট্রো রেলের মতো, সেগুলো তো করলে 50% খরচ হতো। তো আমরা এখন চলে আসছি shymbulak কেবল কার স্টেশনের এখানে। এই কেবল কারগুলোতে করে একদম উপরে চলে যায়, টপে চলে যায়। এটার পরে স্টপেজ হচ্ছে Medeu, যেখানে আমরা আজকে যাচ্ছি। এটাতে আমরা সম্ভবত আগামীকালকে আসবো, কারণ এখানে অনেক সময় লাগে, তো যার ফলে আসলে এখানে আজকে যাচ্ছি না। তো প্রায় 1 ঘন্টা জার্নি করে চলে এসেছি। এই এখন যেই প্লেসটাতে রয়েছি এটা হচ্ছে গিয়া Medeu Ice Skating স্টেডিয়ামের মতো। এই যে ভিতরে যে দেখতে পাচ্ছেন, এটা ভিতরে হচ্ছে গোল আকার, যারা আইস স্কেটিং করেন এটার ভিতরে গিয়ে করতে হয় এবং এটার ভিতরে গেলে পেমেন্ট দিতে হয়। আপনারা চাইলে এখানে এসে ঘুরতে পারেন। তো আমরা এখন বর্তমানে এই দিকে ঢুকবো না, আমরা এই রাস্তা ধরে, এই যে দেখুন লোকজন যাচ্ছে, এই রাস্তা ধরে আমাদের হাইকিং করে বা ট্রেকিং করে অনেক উপরে যেতে হবে। আর জায়গাটা অনেক সুন্দর, তো এই কারণে আসলে মূলত যাওয়া। তো জার্নি স্টার্ট করার পূর্বে একটা কফি নিলাম।
ক্যাপাচিনো এখান থেকেই। এই কফিটার প্রাইস পড়েছে বাংলাদেশি টাকায় 300 টাকা। তো সঙ্গে আরেকটা এক্সট্রা কাপ নিয়ে নিলাম, যেহেতু আমরা দুজন আছি। রাসেল ভাই আপনারা সবাই জানেন, ভাইয়ের সঙ্গে ট্রাভেল করি সবসময়। তো আমরা দুজনে মিলে এই 300 টাকা দিয়ে একটা কফি নিলাম, ভাগ করে খাবো, 150 টাকা পড়বে বাংলাদেশি টাকা এটা। যেহেতু একটু হাঁটতে হবে, একটু শক্তি দরকার, কফিটা খেলে একটু চাঙ্গা লাগবে। তো ঠিক আছে, তো আমরা খেয়ে স্টার্ট করছি। যাত্রা শুরু করলাম। আর সামনে দেখুন বরফের পাহাড়। আমরা হাঁটতে হাঁটতে অনেক উপরে চলে যাব আর আপনাদের সঙ্গে শেয়ার করব সুন্দর সুন্দর জায়গাগুলো। আর দেখুন অনেক লোকজন যাচ্ছে এবং কিছু লোক আবার নামতেছেও, যারা সকাল সকাল গিয়েছিলেন। দেখুন চলার পথে একটা পানির ক্যানেল, বরফ গলে পানি পড়ছে। আর সামনে যে সাদা পাহাড়, বরফের পাহাড়, আর গলে গলে পানি যাচ্ছে এবং এই পানিটা একদম বেয়ে বেয়ে শহরের দিকে যাচ্ছে আর কি। অনেক সুন্দর। তো 10 মিনিট হেঁটে আসার পরে এই যে সিঁড়ির দেখা হলো, মিললো। তো এখানে দিয়ে অনেক উপরে যেতে হবে, এরকম বেশ কয়েকটা সিঁড়ি আছে, এটা একটু খেয়াল করবেন। আর জায়গাটা সুন্দর বিধায় কষ্ট করেও হলেও যাচ্ছি, কারণ আসলে উপায় নেই সিঁড়ি ছাড়া। তো চলুন আস্তে আস্তে উপরের দিকে যাই। তো 20 মিনিট সিঁড়ি করে হাঁটার পরে একটা রেস্টের জায়গা পেয়েছি। আর দেখুন ডান পাশে কত সুন্দর আইস, আর এরকম খালি উপরে আইস আর আইস আছে, পাহাড়টা আইস দিয়ে ভরা। আর যদি এটা শীতকালে আসেন তাহলে এত দূর পর্যন্ত আসতে পারবেন না, তাহলে পুরো রাস্তাটাই বরফে ভরে যায়। তখন পরিপূর্ণ শীত যখন থাকে তখন এই জায়গা এটা বন্ধ থাকে, বিশেষ করে নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত আনুমানিক, বা নভেম্বর থাকতে পারে, ডিসেম্বর জানুয়ারিটা বন্ধ থাকে। আর ওই যে ক্যাবেল কারগুলো উপরে যাচ্ছে, ক্যাবেল কারগুলো যেখানে যাবে, বাট আমরা ওখানে যাব না, আমরা অন্যদিকে যাব, এই জন্য হাঁটতে হচ্ছে। আরও কিছু দূর আসার পরে আবার একটা রেস্টের জায়গা পেয়েছি। এখানে কিন্তু একটা দোকান আছে, এখানে বসে কেউ চা কফি ড্রিঙ্কস টাইপের খাবার খেতে পারেন চাইলে। আর খালি উঠতেই হবে, আর কিছু নয়। তো দেখুন সামনে কত সুন্দর ভিউ, আর ক্যাবেল কারগুলো উপরে যাচ্ছে। এটা মোটামুটি 1 ঘন্টা ট্রেক করে আসার পরে এই ভিউ পয়েন্টটা পাওয়া যায়। অসাধারণ লাগছে আসলে, পয়সা উসুল। এখানে না আসলে কোনোভাবেই এই ফিলটা নিতে পারতাম না। এই কাজাকিস্তানের সবচেয়ে মজার জায়গা হচ্ছে এইটা, এবং ভিউটা দেখুন, এশিয়ার, মধ্য এশিয়ার এটাকে সুইজারল্যান্ড কেন বলা হয় এই ভিউর জন্যই। আরও অনেক সুন্দর জায়গা আছে যদিও, আর এখানে সবাই এসে একটু রেস্ট নেয়।
তো চলুন আমরা সামনের দিকে যাই, আরও কিছু সুন্দর জায়গা আছে সেগুলো দেখানোর চেষ্টা করি। আর এই ক্যাবেল কারগুলো দেখুন একদম বরফের পাহাড়ের টপে চলে যায়, 3-4টা ফেজ আছে। ওখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। আমরা তো ওখানে আজকে যাব না, ইনশাল্লাহ আগামীকালকে যাওয়ার প্ল্যানিং রয়েছে। তো চলুন। তো যাওয়ার পথে এক কাজাকিস্তান ভাইয়ের সঙ্গে দেখা হলো, উনি মোটামুটি ইংলিশ বলতে পারে। তো আমরা যেদিকে যাব উনিও ওইদিকে যাচ্ছেন, তো আমাদেরকে সাহায্য করতেছেন। আর ভাই হচ্ছে মুসলিম, উনি <laughs> আমাদেরকে সালাম দিল এবং ঈদ মুবারক বলল। তো কাজাক যারা আছে তারা কিন্তু খুবই খুবই ফ্রেন্ডলি, এবং বিশেষ করে এই ট্যুরিস্ট প্লেসে এসে আপনার কখনো প্রবলেম ফেস করবেন না। যদি একটু ভাষাগত প্রবলেম আছে, বাট উনি আবার ভালো ইংলিশ জানেন। তো হ্যাঁ,
Yeah, guys, hello. My name is Bereke. I'm from Almaty, from Kazakhstan, and Mubarak now.
Eid Mubarak.
We have end of Oraza at the time. Today, my first day. We have a event like Kurban night.
You are a student?
Yeah, no, I'm not student. I'm 25 age old.
Oh.
I'm at the time I'm working. Today my holiday.
<laughs>
Yeah.
What is your profession?
I'm a manager.
Manager, okay.
Yeah, selling manager.
No. Selling manager. I'm also a marketing manager <laughs> in my country.
Nice to meet you, bro. Nice to meet you.
Nice to meet you. Thank you. Thank you. Okay.
Can I take my
তো মোটামুটি 15-20 মিনিট হাঁটলাম। এই জায়গাটা কিন্তু কোনো উঁচা জায়গা না, এটা মোটামুটি সমতল। এই যে দেখুন, সিঁড়িগুলো বেয়ে আসার পরে তারপরে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা সহজে হাঁটা যায়। প্রথম কি বলবো 40-45 মিনিট একটু কষ্ট করতে হবে, তারপরে মোটামুটি সুন্দর হেঁটে আসতে পারবেন। এবং জায়গাটা অসাধারণ। দেখুন এই যে সামনে আমি আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি এই জন্য যেন আপনারা যদি কেউ ভবিষ্যতে আসেন তাহলে যাতে করে সহজেই এই জায়গাটায় আসতে পারবেন। আর সুন্দর ভিউ তো আছেই সঙ্গে। তো ভিউয়ার্স, আমরা অনেকটা হেঁটে আসার পরে এরকম একটা মোড় দেখলাম, মোড়ের মতো। এই যে বাম পাশে একটা রাস্তা চলে গেছে, ডান পাশে একটা রাস্তা চলে গেছে। এটা হচ্ছে যে সামনে একটা রেস্টুরেন্ট রয়েছে, খুবই সুন্দর। এখানে মোটামুটি মানুষজন গিয়ে সময় কাটায়। তো এদিক দিয়ে যাওয়া যায় অল্প একটু কাছে, আর এই বাম সাইড দিয়েও যেতে পারবেন, গিয়ে নিচে নেমে নেমে গিয়ে পাহাড় বেয়ে আবার উপরে ওঠার রাস্তা আছে। তো সবচেয়ে বেটার হয় এই পাশটা ধরে গেলে। তো আমরা এখন এদিক দিয়ে যাব। দেখুন অনেকে গাড়ি নিয়ে আসছে ডিরেক্টলি, তো এই দেখুন গাড়ি নিয়ে যেতে পারে। আর এই বাম পাশ ধরে যদি আপনারা যান তাহলে একদম সিম্বুলাকের ওই বরফের পাহাড়ের কাছাকাছি চলে যেতে পারবেন, সেক্ষেত্রে কষ্টও হবে। তো আমি আসলে যেহেতু আগামীকালকে সিম্বুলাকে ট্রেক করব বা ট্রিপ দিব, ডে ট্রিপ দিব ওই ক্যাবেল কারে করে, সেজন্য আসলে যেতে চাচ্ছি না। আমি এদিক দিয়ে ধরে রেস্টুরেন্ট পর্যন্ত যাব, রেস্টুরেন্টে গিয়ে কিছু ভিউ নিব, আপনাদের দেখাবো, তারপরে ব্যাক করব। তো চলুন সামনের দিকে যাই। তো আমার যে ডেস্টিনেশন ঠিক সেখানে চলে এসেছি। দেখুন জায়গাটা অনেক সুন্দর। এটা ওই যে যেটা সামার সিজন, তখন এখানে প্রচুর গ্রিন হয়ে থাকে, যেরকম বসার জায়গা রয়েছে।
মূলত মানুষ এ পর্যন্ত আসে। আর shymbulak যে ভিউ পয়েন্ট রয়েছে আরও সামনে, এই যে সোজা এদিক দিয়ে নিচ দিয়ে গেলে আরও 15-20 মিনিট হাঁটতে হয় ওই shymbulak পর্যন্ত যেতে হলে।
Life is a winding road, no telling where it goes. Driving through days and nights, won't stop for traffic lights. And I really wanna know, really wanna know if I will ever figure out where the road goes. Even if I'm falling down, I will keep on searching for my highs. You can say I lost my mind, I will keep on holding my head high. Even if the sky is falling down.
এখন আমি একটু এই একটা লোহার ব্রিজের মতো রয়েছে, এই ব্রিজটা ধরে সামনের দিকে যাব। এখানে একটু সুন্দর একটা জায়গা আছে, আর ব্রিজটা কিন্তু খুব সুন্দর, একটু দোলে, দেখুন। আর আমি চেষ্টা করেছি এখানে কিছু ড্রোন ভিউ দেখানোর জন্য আপনাদেরকে। আসলে সব দৃশ্যগুলো প্রায় সিমিলার, তো বেশিক্ষণ আসলে নেইনি, যতটুকু পেরেছি দেখিয়েছি। দেখুন ব্রিজটা কি সুন্দর নড়তেছে। তো ভিউয়ার্স, এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, জায়গাটা অনেক ভালো লেগেছে। বিকালবেলা মনে হয় বেশি ভালো লাগে, বাট বিকালবেলা পর্যন্ত থাকতে পারবো না, আমাদের আবার ব্যাক করতে হবে। আর সামনের দিকে আর গেলাম না, কারণ ওখানে কিন্তু অনেক উঁচা পাহাড় রয়েছে, আমাদের আসলে হাঁটতে হবে, হাঁটতে চাচ্ছি না। আর এখানের মানুষজন খুবই ভালো, খুবই ফ্রেন্ডলি, তারা খুবই মিশুক। বিশেষ করে এই স্থানীয় যে লোকজন আছে, টুরিস্টদের দেখলে অনেক আপ্যায়ন করে, অনেক সাহায্য করে। বাট সমস্যা হচ্ছে ভাষা বোঝে না, ট্রান্সলেটর ইউজ করতে হয়, গুগল ট্রান্সলেটর। তো এই যে দেখুন উপরে কিছু ঘর আছে, এখানে আসলে খাওয়া দাওয়া করার জন্য মনে হয় ওরা এরকম করেছে রেস্টুরেন্টের মতো। তো ভিউয়ার্স, এখান থেকে আসলে বিদায় নিব। জায়গাটা অত্যন্ত সুন্দর, তো আর ভিডিওটা বড় করব না। দেখা হবে আবার খুব শীঘ্রই নেক্সট এপিসোডে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করুন, আর আমার ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে নেক্সট পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।